2013 সালে হেফাজতে ইসলাম মাঠে নামছিল, নামে নাই? 5ই মে 13টা দাবি নিয়ে নামছিল। তার মধ্যে আমাদের সংগঠনের একটা দাবি ছিল, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করো। হেফাজত যে সমাবেশ করছে, বাংলাদেশ স্বাধীন হবার আগে পরে এত বড় সমাবেশ কেউ করতে পারে নাই। আল জাজিরা বলছে 70 লক্ষ মানুষ শাপলা চত্বরে এক হয়েছে। তখনই তো আমরা দাবি আদায় করে ফেলতে পারতাম। এই দেশে তখন আমাদেরকে, তখন আওয়ামী লীগ বাধা দেয় নাই, বিএনপি বাধা দেয় নাই, ইহুদিরাও বাহির থেকে আসে নাই। এই দেশের কিছু মুনাফেক বেদাতি ভণ্ডপীর তখন হেফাজতের বিরোধিতা করছে। পরে আমরা তথ্য পাইছি 8 কোটি টাকা খাইছিল তারা। কত? 8 কোটি টাকা খাইয়া তাগুতের কাছ থেকে হেফাজতের বিরোধিতা করছে। মানে হেফাজতকে ওহাবি ফতুয়া দেওয়ার আর সময় পায় নাই। কথা বলে না। আন্দোলন যখন চাঙ্গা, তখন কে ওহাবি কে বেদাতি এই ফতুয়া খোঁজার দরকার ছিল? কথা বলে না। আমি আজকে একটু খোলামেলাই বলে দিলাম, বুঝতে পারছেন? মাসলাকগত দ্বন্দ্ব আছে থাক, কে আওয়ামী লীগ কে বিএনপি দ্বন্দ্ব আছে থাক, আজ সাচার ময়দান থেকে ঘোষণা দিচ্ছি, কি আওয়ামী লীগ কি বিএনপি কি জাতীয় পার্টি কি জামাত কি কওমি কি আলিয়া, আমাদের সকল দলের মতের মুসলমানের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে জান ও মাল দেবার ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
সম্মানিত সুধী, কাদিয়ানীদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না? করবেন? করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠ তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না। আপনাদের চেয়ে বেশি দোষ আমার দেশের কিছু মৌলবীর। কেন বলে দিচ্ছি। বিভিন্ন মিডিয়া, তোমাদের কান খোলো, তোমাদেরকে শোনাচ্ছি বেশি করে, তোমাদেরকে। টেলিভিশনে দেখবেন কিছু প্রোগ্রাম হয় কারীদের, হাফেজদের, হয় না? সবচেয়ে দুঃখ লাগে ওই প্রোগ্রামে দেখা যায় RFL, প্রাণ, তাদের অ্যাডভার্টাইজ চলে।
ধিক্কার জানাই ওই সব মৌলবীদেরকে, তোমরা জাতিকে ধোঁকা দিচ্ছ। তোমরাই মানুষকে বলো আরএফএল প্রাণের পণ্য বর্জন করতে, আর তোমাদের অনুষ্ঠানে তাদের অ্যাডভার্টাইজ হয়। এইটা কোনো আলেমের কাজ না, জালেমের কাজ। এগুলো সংশোধন করো, নতুবা তোমাদের বিরুদ্ধে মুখ খুলতে বাধ্য হব আমরা। কে আমার পক্ষে কে বিপক্ষে এটা দেখার সময় আমার নাই। যা সত্য কওমের পক্ষে বলতে হবে তা আমি বলে যাব। তাহলে শয়তান কাদিয়ানীদের পণ্যগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, রাজি আছেন? আরেকটা অমুসলিম সম্প্রদায় আমাদের পিছন দিক দিয়ে ছুরি মারতেছে, ইসাই জামাত, খ্রিস্টানদের একটা দল 1975 সালে ভ্যাটিকান সিটি থেকে পোপের অনুমতি নিয়ে বাংলাদেশে ঢুকছে। তারা লেবাস চেঞ্জ করছে, তারা মানুষকে খ্রিস্টান বানায়, বলে ভাই তুমিও তো মুসলমান, ইসাই মুসলমান। বলে তার মানে? বলে তুমি ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? এই পর্যন্ত আমাদের সংগঠনের তথ্য মতে 2.5 লক্ষ পরিবারকে তারা খ্রিস্টান বানাইছে। তাদের মাস্টার প্ল্যান হচ্ছে 2050 সালের মধ্যে তারা এত খ্রিস্টান বানাবে যে পার্বত্য চট্টগ্রামকে তারা আলাদা করে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। আমরা কিন্তু চুপচাপ ঘুমায় আছি। তারা আমাদের দিনেরও শত্রু, আমাদেরও শত্রু, দেশেরও শত্রু। তৃতীয় আর একটা ভণ্ড ফেরকা আছে, হিজবুত তাওহীদ। এটা হিজবুত তাওহীদ না, হিজবুত শয়তান। আপনারা দেখছেন গত 7ই অক্টোবর 23 সালে হামাস প্রথম হামলা করছে ইসরায়েলে, শুনছেন না? ওই হামলাতে ইসরায়েলের বিষ দাঁত ভেঙে দিছে। তখন এই হিজবুত তাওহীদ হামাসের বিরোধিতা করছে, ইসরায়েলের পক্ষ নিছে। আর এখন 6 মাসে 30,000 মুসলমানকে হত্যা করছে ইসরায়েল, তার মধ্যে 14,000 শিশু। কিন্তু হিজবুত তাওহীদ ইহুদিদের বিরুদ্ধে একটা কথাও বলতেছে না। তাতে বোঝা যাচ্ছে তারা ইহুদিদের সোল্ড এজেন্ট। এই হিজবুত তাওহীদ থেকে দূরে থাকবেন, পারবেন ইনশাল্লাহ?